আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আমরা early to bed early to rise, তাড়াতাড়ি ঘুমাবো তাড়াতাড়ি উঠবো। এটা একজন দার্শনিকের কথা এবং আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। আর এর মাধ্যমে সুফল হচ্ছে আপনার দৈহিক এবং যে মস্তিষ্কের যে ভারসাম্য সেটা ঠিক থাকবে ইনশাল্লাহ, এবং আপনি কর্মক্ষম হিসেবে খুব সচল থাকবেন। আর সকালে হাওয়া, সকালের হাওয়া হাজার রোগের দাওয়া, এই বিষয়টি আমরা অনেকেই জানি কিন্তু মানতে চাই না। চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনার শরীর ভালো থাকলে আপনি সারা বিশ্ব জীবনের সমস্ত জীবনের সব কিছুই আপনার ভালো থাকবে ইনশাল্লাহ। আমরা এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।